এত কষ্ট করে ইউটিউব চ্যানেল খুললাম, কেউ ভিডিওই দেখে না, লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না। হায় রে, আজকে যে আমার ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করবে না, তাকে আমি মেরে ফেলবো। ওই যে একটা ছেলেকে দেখা যাচ্ছে, দেখি তো ওই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না নাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ওই ভাই, এই, শুনেন তো।
কি ভাই, আপনি কুকুরের মতো কেন ব্যবহার করতেছেন?
কি করলে আমি শুয়োরের বাচ্চা?
ये क्या हुआ?
আমার গায়ে হাত দেওয়া? এই মিয়া, আপনি গায়ে হাত দিতেছেন কেন? আপনি আমাকে মারলা কেন? আপনাকে তো আমি চিনি না।
এই মিয়া, আমাকে চিনেন না মানে? আমি একজন ইউটিউবার, ইউটিউবার। আমার চ্যানেলে 99টা সাবস্ক্রাইবার। আমি যদি একটা ভিডিও ছাড়ি না, 50 থেকে 100টা ভিউজ হয়। মিয়া, আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
না, করি নাই তো।
সর্বনাশ, আপনি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই? এখনই সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করেন।
ভাই, দাঁড়ান, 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 আমি এখন এই সাবস্ক্রাইব করতেছি।
ভাই, লেখেন, লেখেন, লেখেন।
কি লিখবো?
নাম লেখেন।
কি নাম?
Sk container. ভাই, পাইছেন?
হ্যাঁ, পাইছি, পাইছি, পাইছি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
এদিকে আসেন, এখানে বসেন।
अभी मजा आएगा ना भिड़ू।
তো জানি না আপনি এত বড় ইউটিউবার।
এখন তো জানছেন, এখন থেকে সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন।
আচ্ছা ভাই, আচ্ছা, ঠিক আছে।
আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটাতে একটু লাইক করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.
By.